আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। আমার কিউট কিউট আপারা, ভাইয়ারা, দাদারা, দিদিরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে বলছি কেউ আজকের ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজকের ভিডিওটা কিন্তু অনেক মজার হতে চলেছে। তবে চলুন শুরু করি আজকের ভিডিও। গতকাল রাতে কিন্তু খালার বাড়িতে গেছিলাম ঘুরতে। ওইখানে যাইয়া দেখি যে খালা বিভিন্ন ধরনের পদ রান্না করে রাখছে। পরে না খাইয়া দাইয়া আর আসতেই দিব না, পরে খাওয়া দাওয়া কইরা বাড়িতে আসলাম। কিন্তু বাড়িতে আমি যেগুলো রান্না করে রেখে গিয়েছিলাম ওইগুলো কিন্তু বাসি হয়ে গেছে। এখন কি করব, আজকে কিভাবে বাসি খাবার কাজে লাগানো যায় সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। গতকাল আমি যা যা রান্না করেছিলাম সেগুলো হচ্ছে আলু আর সিম ভাজি করেছিলাম, মাছ ভাজি করেছিলাম, তারপরে বেগুন ভাতের ভিতরে দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এবার আমি আলু আর সিম ভাজি গরম তেলে দিয়ে সুন্দর করে আর একটু নেড়েচেড়ে ভেজে নিব। আমার কিন্তু দাদা বেঁচে নেই, কিন্তু দাদি এখনও বেঁচে আছে। দাদির বয়স তাও নব্বই থেকে একশো বছর হবে। আমি কিন্তু আমার দাদির মুখে শুনেছি আগের যুগের মানুষ নাকি ভাত পায় নাই, পেটে গামছা বেঁধে কাজকর্ম করছে, অনেকে আবার ক্ষুধার জ্বালা সইতে না পেয়ে মাটিতে গড়াগড়ি খাইছে। এখন কি তাই? এখনকার মানুষ খাবারের অভাব নাই, এখনকার মানুষের খাবারের অভাব নাই, কিন্তু তারা খাইতে পারে না, তাদের মুখে রুচি নাই, রুচি উঠে গেছে। এক প্লেট ভাত দিলে তারা অর্ধেক প্লেট নষ্ট করে, তারা ফেলে দেয়, কুকুরকে খাওয়ায়। কিন্তু আমরা গ্রামের মানুষ কিন্তু বেশি খাবার অপচয় করি না। আমাদের সামর্থ্যের মধ্যে যে খাবারগুলো জোগাড় করি আমরা, সেই খাবারগুলো কিন্তু যে পর্যন্ত শেষ না হয় আমরা কিন্তু ছাড়ি না, একদম শেষ পর্যন্ত আমরা খেয়ে যাই। যেমন বাসি খাবারগুলো আমরা গরম করে তারপরে খাই। আমার মনে হয় শহরের মানুষগুলো সবচাইতে বেশি খাবার অপচয় করে। শহরের মানুষ কিন্তু অনেক ধনী, তারা বিভিন্ন পদের খাবার রান্না করে খাবারের জন্য, কিন্তু সেই বিভিন্ন পদের খাবারগুলো কিন্তু তারা সম্পূর্ণ শেষ করতে পারে না। কিছু কিছু খায় আর সম্পূর্ণই তারা নষ্ট করে ফেলে দেয়। কিন্তু আপনারা যে খাবারগুলো নষ্ট করছেন এই খাবারগুলো কিন্তু আমাদের গ্রামের অনেক মানুষই পায় না। তারা দুই বেলা না খেয়ে বসে থাকে, কাজ করে মাঠে সারাদিন এই রোদের মধ্যে। আমি কিন্তু খাবার অপচয় করা একদমই পছন্দ করি না, আর আমার মা আমাকে এটা শিখিয়েছে। আমি দেখেছি আমার মা জীবনেও খাবার অপচয় করে নাই। আমি যখন স্কুলে গেছি, যদি গতকালের কিছু ঘরে থাকতো তাহলে ওইটাই গরম করে আমাকে দিত যে এটা খেয়ে যাও, খাবার অপচয় করা লাগে না। আর একটা কথা, আর সেটা হচ্ছে আপনারা বলতেই পারেন, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আপনি কি চুলো পরিষ্কার করেন না, চুলো এত নোংরা কেন? তাদের উদ্দেশ্যে বলছি, গতকাল আমি এই চুলোয় দুধ জাল দিচ্ছিলাম। দুধ জাল দিতে দিতে আমি একটু বাইরে চলে যাই দুধ রেখে, এসে দেখি যে আমার পাতিলের সব দুধ চুলোর উপরে পড়ে গেছে, তাই এরকম লেগে ধরে এরকম কালো হয়ে গেছে। আমি কিন্তু গতকালকে ভাতের উপরে বেগুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, কিন্তু ভর্তা করব টাইম পেলাম না, তাই আজকে আমি ভর্তা করছি। এই জন্য আমি তেলের ভিতরে কাঁচামরিচ আর পেঁয়াজ সুন্দর করে ভেজে নিয়ে এর মধ্যে বেগুন দিয়ে আর একটু নেড়ে ছেড়ে তেল দিয়ে ভেজে তুলে নিচ্ছি। এবার এই বেগুনটাকে আমি ভর্তা করব। তার আগে আমার মেয়ের জন্য আমি একটা ময়দা দিয়ে পিঠে বানিয়ে নিচ্ছি।
ময়দার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে লবণ দিয়ে আমি হাত দিয়ে গুলে নিয়ে তারপরে আমি এই যে কড়াইয়ে দিয়ে দিলাম। এবার আমি এই পিঠাটা সুন্দর করে নামিয়ে নিব, তারপরে আমার মেয়েকে খাওয়াবো। আমার মেয়ে কিন্তু কিছুই খেতে চায় না, তাই তার জন্য আমি ময়দা দিয়ে পিঠে বানাচ্ছি সামান্য একটু লবণ দিয়ে। আপনারা বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখবেন, এরকম পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমিও খেতে অনেকটা পছন্দ করি এরকম পিঠা। আপনারাও বাচ্চাদের এরকম করে বানিয়ে খাওয়াবেন। এই পিঠাটা তৈরি করতে কিন্তু বেশি পরিশ্রমের দরকার হয় না, শুধু ময়দার মধ্যে পানি আর একটু লবণ দিয়ে নেড়ে ছেড়ে দিয়ে কড়াইয়ের ভিতর দিয়ে উল্টে পাল্টে দিলে কিন্তু পিঠা হয়ে গেল। আমার সব কিছু গরম করা কিন্তু শেষ। এবার আমি আমার হাজব্যান্ডকে খেতে দিব, যেহেতু দুপুর হয়ে গেছে, সে গোসল দিয়ে এসে খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে, তাই আমি সব কিছু রেডি করে দিব। তার আগে আমি বেগুনটা আগে ভর্তা করে নেই। বেগুন ভর্তা করার জন্য কিন্তু আমি কাঁচামরিচগুলোকে আলাদা করে নিচ্ছি। এবার এর ভিতরে লবণ দিয়ে আমি সরিষার তেল দিয়ে সুন্দর করে ডলে তারপরে এই বেগুনগুলো এর ভিতরে দিয়ে দিব। আপনারাও বাড়িতে এরকমভাবে বেগুন ভর্তা খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। একবার ভর্তা করে আপনি দুই থেকে তিন প্লেট পর্যন্ত ভাত খেতে পারবেন। কথার মধ্যে আর একটা কথা, যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে ভিডিও তৈরিতে একটু উৎসাহ প্রদান করবেন। আমার বেগুন ভর্তা কিন্তু প্রায় হয়েই গেছে। আমি বেগুন ভর্তার লবণ, ঝাল সব কিছু দেখে নিলাম ঠিক আছে কিনা, সবই ঠিকঠাক আছে, খুবই মজা হয়েছে খেতে। এই ভর্তা দিয়ে না হলে দুই থেকে তিন প্লেট ভাত খাওয়া যাবে। এই ভর্তাটা করতে কিন্তু বেশি পরিশ্রম লাগে না, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ গরম তেলে দিয়ে ভেজে ওর মধ্যে সিদ্ধ করা বেগুন দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। তারপরেই হাত দিয়ে কাঁচামরিচ সরিষার তেল দিয়ে ডলে তারপর ভর্তা করে খেয়ে দেখবেন কি মজা লাগে। গতকালের বাসি খাবারগুলো দেখুন আমি কি সুন্দর করে তাজা করে নিলাম। এবার আমরা দুজনেই ভাত খাবো। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।